আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয় হোসেন। আম, আরেকটা ভিডিওতে তৈরি করার জন্য আসলে আজকে আমি জাবেরের সঙ্গে দেখা করি। ভিডিওটা বিষয়টা হলো যে diploma হোল্ডারদেরকে নিয়ে। যদিও diploma হোল্ডারদের জন্য বর্তমানে আসলে তেমন কিছু বলার নাই, because diploma হোল্ডারদের সঙ্গে এবছর romania তে যা কিছু হয়েছে এটা খুবই খারাপ। তো এর মাঝেও অনেক বড় ভাই ব্রাদাররা অনেক আগে থেকেই বলতেছিল যে diploma হোল্ডার অ্যাকসেপ্ট করবে না করবে না বলতেছিল, বাট কিছু কিছু ইউনিভার্সিটি বলছিল যে করবে, তারা একটু আশা দিয়েছিল কারণ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছিল diploma হোল্ডাররা। যেমন আমরা বলতে পারি যে ইউটিসিএন, যেটা টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ক্লুজ নাপোকা, যেটা ওরা ওদেরকে বারবার মেল করে বলা হয়েছিল যে diploma হোল্ডার অ্যাকসেপ্ট হবে কি হবে না, ওরা আশানুরূপ কোনো অ্যান্সার দেয়নি। যেমন আরেকটা বিষয় বলি, যেমন আমি diploma হোল্ডার কিছু স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছিল টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ইয়াসিতে, যেটা জর্জে না এরকম একটা কিছু নাম আছে ইউনিভার্সিটিতে, diploma হোল্ডার অ্যাকসেপ্ট করছিল। তো ফাইল সরাসরি রিজেক্ট করে দিছে ওরা। ওরা বলছে যে আমরা diploma হোল্ডার নিব না, এবং অ্যাপ্লিকেশন ফি ওরা ফেরতও দিয়ে দিচ্ছে যে diploma হোল্ডার অ্যাকসেপ্ট নয়, ওরা বলে দিচ্ছে। ওয়েস্ট ইউনিভার্সিটি অফ তিমিসোরা ওরাও বলে দিচ্ছে, ইউপিবি বলে দিচ্ছে যে diploma হোল্ডার অ্যাকসেপ্ট না। But technical university of Cluj Napoca, Romanian American, এরা বলছিল যে এরা ফাইল অ্যাকসেপ্ট করবে, মিনিস্ট্রিতে পাঠাবে, এরপর মিনিস্ট্রি বিষয়টা ডিসিশন নেবে। তো দেখা গেলো যে বাংলাদেশ থেকে মেবি চারশোর মতো আইস টু diploma হোল্ডার অ্যাপ্লিকেশন করছিল এবছর রোমেনিয়ান আমেরিকানে আর টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ক্লুজ নাপোকাতে। তো দেখা গেল যে হিউজ একটা বলতে যাই যে অ্যাপ্লিকেশন ফি আমরা পে করেছিলাম, বাট এই পের পরিবর্তে আমরা কিছুই পাইনি, জিরো ফলাফল। তো আমি আসলে এবছর যা হয়েছে এটা তো আর সমাধান করার মতো কিছু নাই, এটা আসলে ইউনিভার্সিটিগুলো tuition fee application fee back করবে না। বাট আমি নেক্সট ইয়ার স্টুডেন্টদেরকে একটা কথা বলতে পারি যে অ্যাপ্লিকেশন করার আগে ইউনিভার্সিটি থেকে শোনার দরকার নাই, আপনারা চাইলে মিনিস্ট্রিকে মেইল করতে পারেন সরাসরি। এদের মিনিস্ট্রিকে মেইল করে বলতে পারেন যে আপনার বর্তমান পরিস্থিতি এরকম, আপনি diploma হোল্ডার, আপনার ওদেরকে পিডিএফ আকারে আপনি সার্টিফিকেট মার্কশিট পাঠাই দিবেন, ওরা বলে দিবে হ্যাঁ বা না, ওরা অ্যাকসেপ্ট করবে কি না। Because university accept করলেও মিনিস্ট্রি অ্যাকসেপ্ট করবে না, যেহেতু অফার লেটারটা মিনিস্ট্রি থেকে আসে। তো এখানে ইউনিভার্সিটি করার কিছু নেই, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি নিবে, ফাইল অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে, বাট মিনিস্ট্রি একমাত্র যারা ফাইল অফার লেটার ইস্যু করবে, তো এখানে মিনিস্ট্রির উপর ডিপেন্ড করে। আরেকটা বিষয়, আমাকে অনেকেই নক দিতেছে যে diploma হোল্ডারদের জন্য বিকল্প কোনো দেশ। তো বিকল্প দেশ হিসাবে আমি দেখতে পারি যে লিথুনিয়া আছে, ইতালিতে দু একটা ইউনিভার্সিটি আছে যারা diploma অ্যাকসেপ্ট করে, এছাড়া maybe Latvia diploma holder accept করে, আরও কিছু দেশ আছে যারা diploma অ্যাকসেপ্ট করে। আপনারা ইউটিউবে দেখতে পারেন বা অন্যান্য একটু মানে বিভিন্ন দেশে ভার্সিটিগুলোতে মেইল করলে আপনারা আসলে জানতে পারবেন আসলে ওরা অ্যাকসেপ্ট করে কি করে না।
আচ্ছা, একজন diploma হোল্ডার ভাই, উনি নিজেও রিসার্চ করতেছিল, উনি তিনশো ইউরো দিয়ে ইউটিসিএন অ্যাপ্লাই করছে, প্লাস হচ্ছে পরে পঞ্চাশ ইউরো দিয়ে হচ্ছে উনি আবার একটা এন্ট্রান্স এক্সামও দিছে, দিয়ে উনি টেকার পরে ওনার ফাইল হচ্ছে ওনাকে ওরা অ্যাকসেপ্ট করছে এবং ফাইল মিনিস্ট্রিতে পাঠাইছে। তার লাস্ট পর্যন্ত তো যেটা হওয়ার হইলই, কিন্তু উনি পরবর্তীতে রিসার্চ করলো কয়েকটা দিয়ে নিয়ে, যে উনি আমাকে যেটা জানাইলো যে চেক রিপাবলিকে হচ্ছে বাংলাদেশে diploma করার পর নাকি ডিরেক্টলি ওরা মাস্টার্স অফার করে, ডিরেক্টলি মাস্টার অফার করে, এবং হচ্ছে বুলগেরিয়াতেও নাকি কিছু ইউনিভার্সিটি আছে অ্যাকসেপ্ট করে।
হুম হ্যাঁ হ্যাঁ
তাছাড়া অন্যান্য দেশেও হয়তো অ্যাকসেপ্ট করে, ওইটা আমি শিওর বলতে পারবো না। তবে হচ্ছে আমি যতটুকু ওনাদের কাছ থেকে শুনছি, উনি নিজে সেলফ অ্যাপ্লিকেন্ট, উনি রিসার্চ করছে এবং উনি আমাকে এতটুকু জানাইছিল আর কি।
আচ্ছা, আমার নিজের দেখাতে একটা বিষয় বলি, একুশ বাইশ এই দুই সেশনে diploma হোল্ডার আসছে, অনেক diploma হোল্ডার আসছে, অনেক diploma হোল্ডার আসছে। বাট romania ও তো diploma হোল্ডার নিচ্ছে না, বাট পরে তেইশ থেকে বা চব্বিশ থেকে ওরা না নিতেছে না এটা।
হুম
তো আমি তো বললাম যে বিকল্প কিছু দেশ আছে, তুমি যেরকম চেক রিপাবলিক বললা, আমি লিথুনিয়া বলতেছি, ইতালির দুই একটা ইউনিভার্সিটি নিতেছে, তো আরও কিছু দেশ আছে ওরা অবশ্যই অবশ্যই diploma হোল্ডার নিবে।
হুম হুম
আমাদের মনে আমি মনে করি এই ইউনিভার্সিটি বা এই দেশগুলোর সঙ্গে কন্ট্যাক্ট করে বিকল্প দেশ হিসেবে এগুলোতে ট্রাই করা উচিত। ভাই, যেখানে আমরা টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ক্লুজ-নাপোকাতে কত ইউরো দিয়েছি, তিনশো ইউরো, তিনশো ইউরো দিয়ে অ্যাপ্লিকেশন করছি। তো আমরা যদি লিথুনিয়াতে বা চেক রিপাবলিকে বা ইতালিতে একটা আছে, আমি দেখছি যারা টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ক্লুজ-নাপোকাতে অ্যাপ্লিকেশন করছে ওদের অধিকাংশরই ইংলিশ প্রফিসিয়েন্সি ছিল, অর্থাৎ ielts ছিল।
হুম
তো ওরা চাইলে ওই ielts ব্যবহার করে অন্যান্য দেশে ইজিলি অ্যাপ্লিকেশন করতে পারবে। অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফিও নাই, জিরো অ্যাপ্লিকেশন ফি। তো এটা আমি মনে করি হ্যাঁ অবশ্যই ঘাটাঘাটি করতে হবে, because যেহেতু অলরেডি আমরা diploma নিয়ে পড়ালেখা করে ফেলছি, যেহেতু আমাদের চলার পথটা এত সহজ না, তো একটু কষ্ট করতেই হবে।
একটু নিজে ঘাটাঘাটি করে দেখতে হবে, ইউনিভার্সিটির সাথে কথা বলতে হইব। আচ্ছা, এখন নেক্সট ইয়ার যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায়, তার আসলে কি অ্যাপ্লিকেশন করা উচিত হবে কি না?
না, করা উচিত না। বর্তমানে নতুন কোনো আপডেট না আসা পর্যন্ত মিনিস্ট্রি থেকে romania তে অ্যাপ্লিকেশন করা উচিত হবে না।
হ্যাঁ, সময়, তারপর হচ্ছে এই যে পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু চলে যায় অ্যাপ্লিকেশন করা নিয়ে।
হ্যাঁ, ভার্সিটি যদি বলেও ওরা ফাইল অ্যাকসেপ্ট করবে বা অফার লেটার দিবে, ভার্সিটির কথা শোনা কোনো প্রয়োজন নাই। যার ইচ্ছা হবে সে মিনিস্ট্রিতে ব্যক্তিগতভাবে মেইল করবে, বা কোনো বড় ভাই ব্রাদার যে লাইক অ্যাজ লাইক আমি বা এবছর যেমন সৌরভ ভাই অনেকবার এই মেইলের স্ক্রিনশট দিয়ে বারবার বলছিল, আমিও বলার চেষ্টা করেছিলাম যে হ্যাঁ হবে না। আবার একটা সময় মনে হয়েছিল যে আমার, আমিও মানুষকে অনেক অনেক স্টুডেন্টকে বলছিলাম যে ধৈর্য ধরতে, যেহেতু অ্যাপ্লিকেশন করে ফেলছে, ধৈর্য ধরার ছাড়া কোনো ওয়েট নাই, কোনো রাস্তা ছিল না। তো আমি মনে করি যে পরবর্তী আপডেট না আসা পর্যন্ত আর কেউ romania তে, আমি এক কথায় বলবো romania অ্যাভয়েড করা, diploma হোল্ডার অ্যাভয়েড করে চলাটাই ভালো।
হ্যাঁ, এইটাই <clears throat> আসলে কোয়েশ্চেন ছিল আপনার কাছে যে এই বছর যেহেতু এরকম একটা ঘটনা হয়েছে, অনেক স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করছে, তাদের আসলে আর্থিকভাবে অনেকটা লস হয়েছে। একশো ইউরো পঞ্চাশ ইউরো হলে সমস্যা ছিল না, তিনশো ইউরো অ্যাপ্লিকেশন ফি, তারপর হচ্ছে ইউটিসিএন হচ্ছে আবার এন্ট্রান্স এক্সাম ফি হিসেবে পঞ্চাশ ইউরো নিছে এবং সময় দিছে ইনস্ট্যান্ট। তো আপনি দেখছেন যে একজন ভাই ফেক,
এখানে এখানে তিনশো ইউরোটা বলি তোমাকে আমি, তুমি ইউটিসিএনে যারা অ্যাপ্লিকেশন করছে এদের মধ্যে তুমি হয়তো বা জানো না, এদের মধ্যে অনেকেই তিনশো ইউরো দিছে, প্লাস আরও একশো দিয়ে একশো ইউরো দিয়ে রোমানিয়ান আমেরিকানে করছে, আবার West sorry polytechnic university of তিমিসোরাতে করছে, মানে একশো ইউরো, মানে চারশো ইউরো সাড়ে চারশো ইউরো খরচ করছে অনেকে অনেকে।
ওইটা তো তো একশো ইউরো ফি,
আবার যদি কারো মাধ্যমে করে ওকে আরও এক্সট্রা।
তখন তো আবার এক্সট্রা ফি আছে।
তো
আসলে ডিপ্লোমাদের লসের কোনো সীমানা নাই romania তে এই বছর যারা অ্যাপ্লিকেশন করছে। তো সবার জন্য আসলে এইটাই যে সবাইকে একটু সাবধান করা যে এই বছর আসলে এরকম একটা ঘটনা হয়েছে, নেক্সট ইয়ারে অ্যাপ্লিকেশন করার আগে আপডেট জেনে মিনিস্ট্রি থেকে কোনো আপডেট আছে কিনা ওইগুলো জেনে তারপর অ্যাপ্লিকেশন করা, অথবা আপনারা যদি আপডেট কোনো দিতে পারেন, মিনিস্ট্রি থেকে কোনো আপডেট পান, তাহলে সেই ওইটা চেক করে তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন করলে I think তখন তাদের জন্য সময় এবং আর্থিকভাবে তাদের স্বপ্ন মানে সব কিছুর দিক দিয়ে তারা আসলে একটু বেনিফিটেড হবে। তো thank you ভাই এই বিষয়টা শেয়ার করার জন্য, কারণ অনেকেই আসলে সামনের বছর অ্যাপ্লিকেশন করতে চাইবে, আবার আবারও সেম কাহিনী যেন না হয় সেই জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। তো আপনাকে অনেক ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকে।